নমস্কার বন্ধু, বয়স্ক মানুষদের জন্য আমি বয়স্ক মানুষদের কাছে একটি অত্যন্ত মনের পছন্দসই একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু দয়া করে মন দিয়ে শুনবেন। দেখুন, আমি বুড়ো হতে চাই না। এই বুড়ো টুড়ো আমার একদম না পছন্দ। এই পৃথিবীটা এত জোরে ঘুরছে যে হুট হুট করে এক একটা বছর পার হয়ে যাচ্ছে। কি করি বলুন তো? এইভাবে চলতে থাকলে বয়সটাও ন্যাচারালি বেড়ে যাচ্ছে। বয়সের পেছনে এখন আমার পেছনে বয়সের পেছনে আমার লাথি মারতে ইচ্ছে করছে। এই কারণে সকাল থেকে ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাকে কষে একটা লাথি মারি। ওই বিছানাটাই হচ্ছে আসল বদমাইশ। বলে, আরে আর একটু শুয়ে থাক না, আর একটু শুয়ে থাক না, আর একটু আরাম কর না। আমি কিন্তু বেশ ভালোই জানি এই আরাম হারাম হয়, যত আরাম তত বেশি তাড়াতাড়ি বুড়ো। অনেক ভেবে আমি একটা ফর্মুলা আবিষ্কার করেছি। ফর্মুলাটা কিন্তু খুব সিম্পল, সময়ে সময়ে ভাবতে হবে। Hey man, never became old, you are always gold, always young and always you are gold. Practically বয়স বাড়বে, কিন্তু মেন্টালি বয়সকে রুখে দিতে হবে। সবুজ রঙে নিজেকে রাঙিয়ে নিতে হবে। বয়স সত্তর মানে তো বয়স পঁচিশ, খুব সোজা। দেখুন, আমার কিন্তু অরিজিনালি বয়স এখন সেভেন্টি ওয়ান, একাত্তর বছর বয়স, কিন্তু আমি কিন্তু মনের দিক থেকে এখনো পঁচিশ থেকে তিরিশ বছরের একটা যুবক। সোজা কথা, গাছগাছালি করো, নেশা ভান টুকটাক যদি একটু পারো, একটু মানে সিগারেট বিড়ি নয়, একটুখানি রঙিন কিছু যদি খাও ঠিক আছে, খেতে পারো, কিন্তু সেটা পরিমাণ মতো। নিন্দা থেকে সরো, বউকে আনন্দ করে জড়িয়ে ধরো, হ্যাঁ হঠাৎ হঠাৎ বাজারে চলে যাও, ভালো মন্দ কিছু নিয়ে এসে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করো। এগুলোই হচ্ছে শরীরকে আসল রাখার উপায়। উঠতি বয়সে সবুজ ছেলে মেয়েগুলো দাদু দাদু বলে ডাকলে আমি প্রথমে একটু কষ্ট পাই। উনিশ বছরের লাস্যময়ী কোনো মেয়ে যদি আমাকে দাদু বলে, আমি তাকে বলি, ওরে শোন রে, শোন না, শোন না, তুই আমাকে একটু ভালোবাসবি, নির্বিষভাবে মিশবি, এই বুড়োর হাত ধরবি, এক ঘন্টা আমার সাথে একটু গল্প করবি, আমাকে পঁচিশে তাহলে ফিরে ফিরে যাব, আমি আমি পঁচিশে ফিরে যাব, যদি পারিস দাদু ডাক, হাজার বার আমাকে দাদু বলে ডাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার সঙ্গে কিন্তু একটুখানি প্রেমালাপ তোকে করতেই হবে, কারণ আমার বয়সটাকে পঁচিশে আনতে হবে। বুঝতে পেরেছিস?
এরপরে প্রত্যেক পাঁচ বছরের দুষ্টু নাতনি যদি আমাকে বলে, ও দাদু দাদু আমার খাবার রেডি, তোমার খাবার রেডি, আমার খাবার রেডি, চলে এসো, তখন আমি বেশ খুশি হই, বলি আসছি দিদি, আসছি আসছি আসছি। এর থেকে ভালো ডাক্তার কি শুনবো, আমাকে সে দাদা বলে ডাকে, দাদু বলে না, বলে দাদান। সবুজ হয়ে যাই তখন আমি। এভাবে ইয়াং থাকি, হলদেটে হয়ে যায় না, সবুজে ভরপুর কাটছে আমার সকাল দুপুর আনন্দে মেজাজে। এখনো ধান্দা করি, কিসের ধান্দা বলুন তো? টাকার। হ্যাঁ, মান্থলি এক্সট্রা যদি কিছু এক্সট্রা কামানো যায়, যেমন টাকা মানে মানি, মানি মানি হচ্ছে হানি, পকেটে টাকা তো মনটা ফুরফুরে, বুঝতে পেরেছেন? সুতরাং একদম চিন্তা করবেন না, একটু টাকা পয়সা অবশ্য দরকার, ওই বেশি নয়, একটু টাকা দরকার, কারণ অসুখ বিসুখ তো মানুষের লেগেই থাকবে। সুতরাং একটু ভালো মন্দ টুকটাক খাওয়া কিন্তু পরিমাণ মতো পরিমাপ মতো খেতে হবে, আর মনটাকে ফুর্তিতে রাখতে হবে। বউ আপনাকে ভালোবাসবে, পুত্রবধূ যদি চা নিয়ে আসে, পুত্র যদি পাশে বসে, ছোট নাতনি যদি খিলখিলিয়ে হাসে, এর থেকে আর কি চাই বলুন দেখি। যে গোমড়া মুখো সে দোমড়া মুকা বোকা দামড়া, যে গোমড়া মুখে থাকবে সে বোকা দামড়া। সংসারে হাসতে হয়, যতই বুড়ি হোক বউকে জড়িয়ে ধরতে হয়, ছেলেকে বলতে হয় আগে আমি তোর বন্ধু তারপরে তোর বাপ, পুত্রবধূকে বলতে হয় আগে তুই আমার মেয়ে তারপরে আমার ছেলের বউ। সুতরাং এইভাবেই চল। নাতনিকে বলতে হয় ওরে বাবা রে বাবা, কোথায় ছিলিস বড়দি, বল তোকে আমি কি খেলনা তোর চাই বল। আশ্চর্য, এভাবেই দেখছি যত বয়স বাড়ছে ততই দেখছি আমি ইয়াং হচ্ছি। হ্যাঁ, বুঝতে পেরেছেন আমার ইয়াং হওয়ার ফর্মুলাটা? তুই শালা ওয়ান নাম্বার ওয়ান, ছেড়ে দে ছেড়ে দে, বয়সটা সত্তর তো কি হয়েছে, ছেড়ে দে, তুই পালা দেখি, পালা এখান থেকে। বাপ রে তোর কি দম, তুই শালা বয়সের জম। ঠিক আছে আমি পালিয়ে যাচ্ছি, আমি পালিয়ে যাচ্ছি। একথা সত্যি, শরীরকে কোনো বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে, এই আছে এই নেই, নেই কোনো ফিক্সড ডেট। তাই ভাই বোনেরা, তোমরা করো না কোনো লেট। আমার সামান্য বোধ বুদ্ধি দিয়ে আমি স্মরণ স্বনির্বন্ধভাবে তোমাদের কাছে অনুরোধ করছি, ভালো লাগলে কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে মন দিয়ে শোনো, শুনে আমি যেগুলো বললাম সেইভাবে চলার চেষ্টা করো। আর যদি ভালো না লাগলে শালা আমাকে বুড়ো বলে ছুঁড়ে ফেলে দাও। না না, কোনো উপদেশ দিচ্ছি না, আমার কথাটা আপাতত এখানেই শেষ। এই কথাটা আপনাদেরকে জানিয়ে রাখি, পিন্টু সরকার আমার বন্ধু, সে এই লেখাটি আমার কাছে পাঠিয়েছিল, আমি সেটা পড়ে আপনাদেরকে শোনালাম। নমস্কার বন্ধু, নমস্কার।